বিক্ষোভে উত্তল ব্রিটিশ পার্লামেন্ট এলাকা বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করে যুক্তরাজ্য আওয়ামী লীগ গুজব ছড়িয়ে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রতিবাদ জানান নেতাকর্মীরা বলেন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনকে ব্যবহার করে ফায়দা নিতে চায় বিএনপি সেই সঙ্গে দেশব্যাপী জামাত শিবির তাণ্ডব চালায় বলেও অভিযোগ করেন তারা হত্যাযোগ্য হয়েছে যে সন্ত্রাস হয়েছে যে ধ্বংসলীলা হয়েছে সেই ধ্বংসলীলা যে সমস্ত পাপিষ্টরা করেছে এইটা বিশ্ববাসীকে জানানোর জন্য ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য যে এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব তাদেরও আছে মাননীয় প্রধানমন্ত্রী কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আঠারো সালে কুটা সংস্কার বাতিল করেছেন পরবর্তীতে তাদের সকল দাবির সাথে একমত বাংলাদেশ সরকার একমত তাহলে হত্যাযোগ্য কেন একটাই কারণ এখানে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি জামাত যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে মানে মেনে নেয়নি যারা পঁচাত্তর বঙ্গবন্ধুকে হত্যা করেছে যারা একুশে আগস্ট গ্যান্ড হামলার হত্যাকারী তারা একডু হয়ে বাংলাদেশ যে বিশ্বের রোল মডেল সেই রোল মডেলকে তারা পর্যদস্ত করতে চায় ব্রিটিশ পার্লামেন্টে ডেপুটি স্পিকার ক্যারলিন নকস এমপি সহ প্রভাবশালী বেশ কয়েকজন মন্ত্রী এমপি সহ সমাবেশে এসে আয়োজকদের সঙ্গে সাক্ষাৎ করেন নেতৃবৃন্দ তাদের সঙ্গে বাংলাদেশের চলমান ঘটনা বলে নিয়ে আলোচনা করেন এবং তাদের হাতে একটি সারকলিপি তুলে দেন ব্রিটিশ মন্ত্রী ও এমপিরা বলেন বাংলাদেশের চলমান বিষয়টি নিয়ে তারা অবগত আছেন এবং গুরুত্ব সহকারে বিষয়টি পর্যবেক্ষণ করছেন দ্য লেটার আই ship from my office stating that the concerns that the president has talked about today and ensuring that the british government at least looks at the letter that is being sent in bigup সভাসে সহসদিক নেতা কর্মী প্লেকার হাতে অংশ নেন এবং বিভিন্ন স্লোগান দেন শেপ কোভিড সমসংবাদ লন্ডন